বোম্বাই মরিচ সিঙ্গারা।
আর আমাদের এই টকটা স্পেশাল।
টকটা, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের নামটা কি বলবেন?
মিটি মিটি।
হ্যাঁ, মিটি মিটি, নামটা তো অন্যরকম, মিটি মিটি।
মিটি মিটি।
আপনার কি কি পাওয়া যায় আইটেমগুলো?
আমাদের এখানে মিষ্টি খাজা আছে, chicken keema paratha, mini pizza, mini burger, তারপরে চিকেন প্যাটিস দুই টাইপের আছে, চিকেন রোল আছে, মিনি মোগলাই, তারপর প্লেন কেক, হটডগ আছে, মোরব্বা বন কেক, এই টাইপের এইগুলো। বড় মোগলাই হয়।
সিঙ্গারা, সমোসা।
আমাদের এখানে সকালে কলিজা সিঙ্গারা পাওয়া যায়, খাসির কলিজা সিঙ্গারা, নর্মাল সিঙ্গারা, এটা সকালে।
আচ্ছা, স্পেশালটা কি আপনাদের? মানে আপনাদের এই যে আইটেম আছে বোম্বাই মরিচ সিঙ্গারা,
আমাদের বোম্বাই মরিচের সিঙ্গারা হয় এটাই, আর আমাদের এই টকটা স্পেশাল।
টকটা, হ্যাঁ, আমিও সেটাই ধরছি, আপনার টকটা স্পেশাল। আপনাদের লোকেশনটা একটু বলবেন?
মিরপুর কমার্স কলেজের উল্টা পাশে 2 নাম্বার চ ব্লক, বাসা নম্বর 247-48, রোড নাম্বার 5, সেকশন 2, মিরপুর, ঢাকা 1216।
এটা বললে সবাই চিনবে না? মিট মিট বললে মিটি মিটি না?
মিটি মিটি, রাইট।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
1355 ডিমের।
Yes sir.
1500 টাকা দেন।
কয় টাকা করে ভাই চিকেন কিমা করি?
10 টাকা করে। কমার্স কলেজের সামনে পজিশন।